আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের শুকরিয়া, ফজল কারাম। আমাদের মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি বুড়িচং কুমিল্লা, ইতিপূর্বে আমরা আমাদের মাদ্রাসায় মুসলমানের সর্বস্তরের কিশোর যুবক নওজোয়ানদের জন্য আমরা একটি উদ্যোগ নিয়েছিলাম। উদ্যোগটি হলো প্রতি তিন মাস পর পর তাদের জন্য আমাদের মাদ্রাসায় মাদ্রাসা বন্ধকালীন সময়ে তিন দিন ব্যাপী কিশোর যুব তরবিয়তি কোর্স, প্রশিক্ষণ কোর্সের আয়োজন করেছিলাম। গত পাঁচ, ছয়, সাত আগস্ট আমরা প্রথমবারের মতো কিশোর যুবকদের জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় অর্থাৎ মাদ্রাসায় যারা পড়ে না এমন ছেলেদের জন্য তিন দিন আমাদের মাদ্রাসায় থেকে ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম এবং প্রয়োজনীয় মাসআলা মাসায়েল এবং চরিত্র গঠনমূলক আখলাক চরিত্রের নসিহত, ঈমান আকীদা বিশুদ্ধ করার জন্য তাদের ঈমান আকীদার উপরে কথা, এই বিষয়গুলো নিয়ে তিন দিন লাগাতার আমাদের মাদ্রাসায় থাকা খাওয়ার ব্যবস্থাপনা রেখে আমরা গত আগস্ট মাসে একটি প্রোগ্রাম করেছিলাম। আলহামদুলিল্লাহ প্রায় সাড়ে তিনশোর মতো ছেলে আমাদের সেই প্রোগ্রামে ছিল। এইবার আমরা আবার পুনরায় নভেম্বর মাসের ছয়, সাত, আট বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন ব্যাপী পুনরায় আমরা আমাদের মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি বুড়িচং কুমিল্লায় তিন দিন ব্যাপী কিশোর যুবকদের জন্য তারবিয়াতি কোর্স, তাদের আখলাক, চরিত্র, ঈমান, আমল, ওযু, গোসল, পাক পবিত্রতা, প্রয়োজন পরিমাণ কিছু সূরা, কেরাত, এগুলো শেখাবার জন্য আমরা আবারও এই প্রশিক্ষণের আয়োজন করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ সারা দেশের কিশোর নওজোয়ান ছেলেদেরকে আমরা আহ্বান করছি, আমরা আমাদের এই বিজ্ঞাপনের মধ্যে সুনির্দিষ্ট একটি কাগজ আমরা ওইখানে দেব, দিচ্ছি। এখানে নির্ধারিত মোবাইল নাম্বার দেওয়া থাকবে। ওই মোবাইল নাম্বারে সাতশো টাকা তিন দিনের জন্য থাকা খাওয়া বাবদ জমা দিয়ে ওই কাগজের মধ্যে যেই দুইটা নাম্বার দেওয়া আছে ওই দুই নাম্বারে যোগাযোগ করে আগামী একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নাম এন্ট্রি করতে হবে। শুধুমাত্র আমার এই বয়ান শুনে চলে আসলে হবে না, বরং নির্ধারিত নাম্বারে যোগাযোগ করে সাতশো টাকা মোবাইলের মাধ্যমে, বিকাশের মাধ্যমে পাঠিয়ে তিন দিনের জন্য এন্ট্রি করতে হবে। এরপরে ইনশাআল্লাহ ওই তিন দিন আমি নিজে শহর থেকে আমাদের ওলামায়ে কেরাম রাত্র এবং দিন ছেলেদের জন্য ইনশাআল্লাহ আমরা পনেরো থেকে তিরিশ বছর বয়সী ছেলেদের জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এখন পড়ুক অথবা আগে পড়তো এরকম ছেলেদের জন্য আমরা এই প্রশিক্ষণ করাবো ইনশাআল্লাহ। প্রয়োজন পরিমাণ অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, কিছু জরুরি মাসআলা মাসাইল, ঈমান, আকীদা এবং চরিত্র গঠনমূলক কিছু নসিহত আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। তো আমি আহ্বান করলাম কিশোর নওজোয়ান ভাই, তোমাদের যাদেরই সুযোগ হয় আগামী ছয়, সাত, আট নভেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতি, শুক্র ও শনিবার এই তিন দিনে আমাদের নির্ধারিত নাম্বারে যোগাযোগ করে সাতশো টাকা জমা দিয়ে আগের থেকেই নাম এন্ট্রি করে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই মোবারক মজলিস প্রোগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দান করুক, আমিন।